নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আবার এক নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগতম। আজকের ব্লগটা মা melai chandi mandir ঘিরে, আর এই ভিডিওর মাধ্যমে আমি চেষ্টা করব আপনাদেরকে এই মন্দির সম্পর্কিত সঠিক তথ্য দেওয়ার। মন্দিরে প্রবেশ করার প্রধান রাস্তাটি বাজার বসার কারণে সংকীর্ণ হলেও মন্দিরে প্রবেশ করার আরও অন্য পথও আছে। তবে এই প্রধান রাস্তা ধরলে প্রথমেই মায়ের পুষ্করিণীটি আপনাদের চোখে পড়বে। ইতিমধ্যেই আপনারা হয়তো ভাবছেন এই মন্দিরে আসবেন কিভাবে। চিন্তার কিছু নেই, খুব সহজেই আমি আপনাদের সবটা বলবো। প্রথমেই আসি ট্রেন। howrah থেকে amta লোকালে মাত্র 15 টাকা ভাড়া দিয়ে আপনারা পৌঁছে যাবেন amta স্টেশনে, আর সময় লাগবে 1.5 ঘন্টার একটু বেশি। সেখান থেকে পায়ে হেঁটে মাত্র 2 মিনিটে আপনারা পৌঁছে যাবেন বাস রুটে, যেটির নাম amta kolatola stoppage. সেখান থেকে টোটো নিতে পারেন, যার ভাড়া পড়বে 10 টাকা, আর সময় লাগবে 2 থেকে 3 মিনিট। বা আপনারা পায়ে হেঁটেও 10 থেকে 15 মিনিটের মধ্যে পৌঁছে যেতে পারেন মা মেলাইচন্ডীর মন্দিরে। এবার আসি বাসে করে কীভাবে আসবেন। howrah থেকে নারীর, ঝিকিরা বা ডিবিসুট বাস ধরে এই kolatola স্টপেজেই আপনাদের নামতে হবে, যেখান থেকে আপনারা টোটো ধরতেও পারেন বা নাও ধরতে পারেন। মন্দিরের ভিতরে প্রবেশ করলেই আপনাদের চোখে পড়বে এক সুবিশাল প্রাচীনতম আরচালা, যেখানে দর্শনার্থীরা সময় করে একটু জিরিয়েও নিতে পারেন। তবে আরচালার সামনের দেওয়ালটি আপনাদের বিশেষভাবে নজর কাড়বে, যেখানে আপনারা দেখতে পাবেন কিছু পৌরাণিক পটচিত্র অঙ্কন করা কারুকার্য। পৌরাণিক মান্যতা অনুযায়ী 51 শক্তিপীঠের একটি হওয়া সত্ত্বেও এই মন্দির অনেকটা লোকচক্ষুর আড়ালেই রয়ে গেছে। দুঃখের বিষয়, এই মন্দির বহু প্রাচীন হওয়া সত্ত্বেও এই মন্দির ঘিরে তেমন কিছু প্রতিবেদন নেই বললেই চলে। কারুকার্য দেখা শেষ করতে না করতেই আপনাদের চোখে পড়বে এক সুন্দর রাধাকৃষ্ণের মন্দির। যতটা সুন্দর এই মন্দিরটি, ঠিক ততটাই সুন্দর রাধাকৃষ্ণের বিগ্রহটি, যা দেখলে আপনাদের মন জুড়িয়ে যাবে।
রাধাকৃষ্ণের মন্দির ও রাধাকৃষ্ণের বিগ্রহটি দর্শন করার পর আমি সোজা চলে গেলাম বাবা দুর্গেশ্বরের দর্শন করতে। এখানে স্বয়ং মহাদেব দুর্গেশ্বর নামেই পূজিত হন। আমি মন্দিরের চারপাশটা এই কারণেই ঘুরে বেড়াচ্ছি যাতে আপনাদের মধ্যে কারো বুঝতে অসুবিধা না হয়। আর আমি এই ভিডিওর মাধ্যমে চেষ্টা করব আপনাদের মন্দিরের প্রতিটি অংশ দেখানোর। এবার মন্দিরের শেষ প্রান্তে অবস্থিত আরও এক মন্দিরের দিকে যাচ্ছি, যেখানে মা সারদা, শ্রীরামকৃষ্ণ ও স্বামী বিবেকানন্দের মূর্তি আছে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, মন্দিরটি খোলা ছিল না। এবার মূল মন্দির ও মাকে দর্শনের পালা। এখানে আপনারা মাকে দর্শনের সাথে সাথে মায়ের পুজোও দিতে পারবেন। আর মায়ের পুজোর ডালা পেয়ে যাবেন মন্দিরের সামনের দোকান থেকে, যার মূল্য 50 টাকা থেকে শুরু। দর্শনার্থীদের মতে মা ভীষণই জাগ্রত, তাই মন্দির ঘিরে ও মাকে ঘিরে নানা অলৌকিক কথা প্রচলিত আছে, যার মধ্যে একটি দেওয়ালের কারুকার্যের মধ্যেও বর্ণিত আছে।
কথিত আছে, মা প্রথমে জয়ন্তী গ্রামে অধিষ্ঠিত ছিলেন। পরে মা সাধক জটাধারী চক্রবর্তীকে স্বপ্নাদেশের মাধ্যমে এখানে প্রতিষ্ঠিত করতে বলেন। তারপর থেকেই 500 বছরেরও বেশি সময় ধরে মা এখানে পূজিত হচ্ছেন। কালের বিবর্তনে এমন বহু প্রাচীনতম মন্দিরকে আমরা হারিয়ে ফেলেছি, কিন্তু আপনারা চাইলেই এমন সুন্দর মন্দিরগুলোতে আবারও আগের মতো প্রাণ ফেরাতে পারেন। তাই মন্দিরটি ভালো লাগলে চলে আসুন মাকে দর্শন করতে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আজকের মতো এই পর্যন্তই। আবার এক নতুন ভিডিও নিয়ে ফিরবো খুব তাড়াতাড়ি।